নমস্কার বন্ধুরা, মালার রান্নাবান্নাতে সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটা recipe ভিডিও দেখার জন্য। এটা সন্ধ্যাবেলার snacks হিসেবে যদি বানান, আপনার বাচ্চার প্রিয় snacks recipe হবে এই রেসিপিটি। এতটাই টেস্টি অ্যান্ড ইউনিক একটা recipe, এটা একদিন যদি আপনি বানান আপনার বাচ্চা রোজ রোজ বায়না করে বসবে এই রেসিপিটি বানানোর জন্য। একটা ম্যাগি এবং ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই snacks টা অতি সহজে বানিয়ে নিতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এতটাও সহজ recipe আপনার কাছে খুবই ভালো লাগবে। আমি প্রথমেই প্রেশার কুকারের মধ্যে কিছুটা জল দিয়ে মিডিয়াম সাইজের চারটে আলু সিদ্ধ করে নিয়েছি। রেসিপিটি একদমই ঝটপট তৈরি হয়ে যাবে। আপনার বাচ্চা যদি কোনো কিছু খাবার জন্য বায়না করে তো এই রেসিপিটি আপনার জন্য পারফেক্ট একটা recipe. দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে আমি আলুগুলো কিন্তু ছুলে নিলাম। এখানে আমি একটা বড় সাইজের বাটির মতো নিয়ে নিয়েছি, এর মধ্যে আলুগুলো ঢেলে দিলাম। এবারে একটা কাঁটা চামচ দিয়ে আমি আলুগুলো ম্যাশ করে নেব। আর এই কাজটা আপনি পটেটো ম্যাশার দিয়েও করতে পারেন। আলুগুলো আমার ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি পরিমাণ মতো অর্থাৎ ওয়ান ফোর স্পুন হলুদ গুঁড়ো। এখানে দিচ্ছি আধা স্পুন জিরে ধনে মিশ্রিত পাউডার। আমি এখানে একটা ম্যাগি মশলাও দিয়ে দিচ্ছি। এই রেসিপিটিতে এই ম্যাগি মশলাটা দারুণ একটা ম্যাজিকের মতো কাজ করবে। সবশেষে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা পাউডার। এখানে কিন্তু লঙ্কা গুঁড়োটাও দেওয়া হয়নি, তার জন্য আমি সামান্য একটু লঙ্কা গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, সাথে একটা কাঁচা লঙ্কা। আর এই আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি উঁচু উঁচু দুই চা চামচ বেসন। এইবারে সমস্ত উপকরণ আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। চামচ দিয়ে কিন্তু এই কাজটা ভালো হচ্ছে না, তার জন্য আমি হাতটাই কাজে লাগালাম। আর মাখার পরে এটা কিন্তু একটা ডোয়ের মতন হয়ে গেছে। আমি একটা থালা উল্টো করে দুই এক ফোঁটা তেল দিয়ে দিলাম। তারপর ওই আলু বেসনের ডো থেকে কিছুটা পরিমাণ ডো আমি নিয়ে এই থালার পরে এইভাবে গোল করে রেখে দিলাম। তারপরে অন্য একটা এরকম তলা সমান দেখে পাত্র, তাতেও সামান্য একটু তেল দিয়ে হালকা চেপে নিলাম। তারপরে এটা কিন্তু একটা ফ্ল্যাট do হয়ে গেল, বেলাবেলি করা লাগবে না, এরকম করে নিলেই হবে। চারি সাইডটা আমি একটু চৌকো শেপ দিয়ে নিলাম। তারপর ছুরির সাহায্যে এরকম লম্বা লম্বা পিস করে কেটে নিচ্ছি। খুবই সহজ, যে কেউ বানাতে পারবে, বানানোতে কোনো সমস্যা নেই, বানাতেও খুবই ভালো লাগে, দেখতে দেখতে বানানোও হয়ে যায়। আমি কিন্তু অন্য একটা প্লেটে দু প্যাকেট ম্যাগি ঢেলে নিচ্ছি। এই ম্যাগিটা না এবার গুঁড়ো করার কাজ, তো আমি হাতের মাধ্যমে এইভাবে চেপে চেপে ম্যাগিটা গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে প্যাকেটের মধ্যে থাকতে থাকতেই কোনো কিছুর সাহায্যে একটু চেপে চেপে এরকমভাবে গুঁড়ো করে নিতে পারেন। এবারে আমি লম্বা লম্বা ওই যে snacks এর শেপ দিয়ে রেখেছি, ওইগুলো আমি এই ম্যাগির মধ্যে কোট করে ডাইরেক্টলি গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। অন্যদিকে উনুনে আমি কিন্তু কিছুটা পরিমাণ তেল কড়াইতে আগে থেকে গরম করতে দিয়েছিলাম, আর এই গরম তেলের মধ্যে আমি একটা একটা করে এই snacks গুলো ছেড়ে দিচ্ছি। তারপর এগুলো এক থেকে দেড় মিনিটের মধ্যেই এরকম সুন্দর সোনালি কালার এসে যাবে। তারপরে আমি যেগুলো আগে ছেড়েছিলাম সেইগুলো আগে আগে তুলে নেব। আর দেখতে দেখতেই আমার কিন্তু snacks গুলো ভাজা হয়ে গেল।
আর দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার। আমার এই ভিডিওটি দেখে এই রেসিপিটি একদিন অন্তত বাড়িতে বানান, বাজার থেকে কোনো রকম কোনো snacks কিনে খাওয়ার কথা ভুলে যাবেন। সবশেষে আমি উপর থেকে সরিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। আর এটা টমেটো কেচাপের সাথে খেতে কিন্তু দারুণ লাগে, তবে এমনিতেও খুব ভালো লাগছিল। আমার আজকের এই recipe ভিডিওটি আশা করি আপনাদের সকলের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।